আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। সৌদি আরব প্রবাসী আমাদের শ্রদ্ধেয় আব্দুল মুমিন ভাই আজকে নিচ্ছেন আরো একটি অর্ডার। আজকে নিচ্ছেন ছোট ইলিশ। ভাই এখানে করে 26 পিস ইলিশ আছে এখানে, 8 কেজি 955 গ্রাম। এই চমৎকার মাছগুলো চলে যাবে জয়পুরহাট সদর ইনশাআল্লাহ। আমাদের আরো কিছু মাছ আছে যেগুলো রেডি আছে, আমরা একটু পরে এগুলো প্যাকেজিং করবো ইনশাআল্লাহ। সম্মানিত গ্রাহক, আপনারা যারা দেখেন দেশ এবং প্রবাস থেকে, আপনারা যদি আপনাদের ফ্যামিলির জন্য নিতে চান ইনশাল্লাহ সবাই যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশের জেলা শহর পর্যায়ে আমরা মাছ পাঠাবো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
আলু কেন কারণ হবে
জি, আমাদের বরফ চলে আসছে ইনশাল্লাহ। তো সম্মানিত গ্রাহক, আপনারা দেখতে থাকেন আমাদের এই চমৎকার প্যাকেজিং ভিডিওগুলো দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, দেশ এবং প্রবাস থেকে যারা দেখেন সম্মানিত গ্রাহক, আপনারা যদি এই রমজান মাস উপলক্ষে ফ্যামিলির জন্য মাছ নিয়ে রাখতে চান সবাই যোগাযোগ করতে পারেন, অর্ডার করবেন ইনশাল্লাহ।
ঘুরাই দিচ্ছি, ঘুরাই দিচ্ছি। এই যে পাল্লা দি।
সারা দেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ। আমরা এখানে 26 পিস ইলিশ দিচ্ছি, মাছগুলো চলে যাবে জয়পুরহাট সদর। জয়পুরহাট বলবো নাকি জামালপুর বলবো? আচ্ছা এটা দেখতেছি।
এটা বরফ দেন আমাকে আলু কিনা দিতে আছে।
ওকে, আমরা পর্যাপ্ত বরফ দিয়ে দিলাম ইনশাল্লাহ, যেহেতু দূরের পথ তো মোটামুটি গরমও পড়ে, বরফ আমরা বাড়াই দিচ্ছি যাতে মাছে কোনো সমস্যা না হয়, মাছ কোনোভাবে যেন নরম হয়ে না যায়।
তুই আবার ধরস খাই দে
আব্দুল মুমিন ভাইকে ধন্যবাদ যে আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে আবারও চমৎকার একটি অর্ডার করার জন্য। রমজান প্যাকেজ মাশাআল্লাহ চলে যাচ্ছে রমজান মাসকে কেন্দ্র করে। আপনারা যারা দেশ এবং
দেন আরো দেন।
আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখেন, যারা ফলো করেন আমাদের ফেসবুক পেজ, আপনারা সবাই ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন,
কষ্ট করে লন, গামছাটা লন।
এই কামনা থাকবে।
এটা কি বাসা দিব না দিবে পরে? মাছি বাড়াইস না, মাছি দে, এটা ভেঙে মাছি দে। দুইটা মাছ রাখি বাদ রাখি না। এই যে অনেক পানি দি তুলে আমি কে তুলব কত তুলে লইতে আমার কে তুলে তুই 22,000 কিনলে তুই 17,000 কিনছিস।